হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our another new video. আপনি যদি প্লাস্টিক বটল তৈরি করার জন্য মেশিন খুঁজে থাকেন এবং আপনার মোটামুটি বারো থেকে পনেরো লক্ষ টাকা বাজেট থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বোতলের যে কী পরিমাণে চাহিদা রয়েছে তা আমরা সকলেই জানি। পানির ব্যবসা, তেলের ব্যবসা, জুসের ব্যবসা, প্রায় সব ক্ষেত্রেই বোতলের প্রচুর পরিমাণে প্রয়োজন আছে। তাই এটি একটি চাহিদাপূর্ণ বিজনেস। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ব্যবসাটি শুরু করতে পারেন। বোতল তৈরি করতে আপনার সবার প্রথমে প্রয়োজন হবে র ম্যাটেরিয়াল হিসেবে এ ধরনের প্রিফর্ম। এরপর মোটামুটি আপনাকে তিনটি মেশিনে সেট আপ করতে হবে। প্রথমত এ ধরনের bottle making machine লাগবে। এটি এভাবে সেট হয়েই আসে। একটিতে প্রিফর্ম হিট করা হয়, যার নাম হচ্ছে হিটার, এবং অপরটি হচ্ছে bottle making machine. এর মধ্যে দুইশো এম এল থেকে শুরু করে দুই লিটারের বোতল আপনি বানাতে পারবেন। এই মেশিনটি বিভিন্ন গ্র্যাভিটির হয়ে থাকে। গ্র্যাভিটির বলতে এখানে মোল্ডকে বোঝানো হয়েছে, একসাথে কয়টা মোল্ডের হবে বা একসাথে কয়টা করে বোতল তৈরি করতে পারবেন, এই আর কি। এই মেশিনটি পরিচালনা করার জন্য আপনার থ্রি এইটটি ইলেকট্রিসিটি লাইনের একটি বৈদ্যুতিক সেট আপ করতে হবে। এর সাথে আরও দুটো মেশিন লাগবে, একটি হচ্ছে কম্প্রেসার এবং আরেকটি হচ্ছে চিলার। কম্প্রেসারের কাজ হচ্ছে হাওয়া জেনারেট করা, যাতে বোতলটার মধ্যে প্রচণ্ড হাই প্রেসারে হাওয়া তৈরি হয় এবং ডাইসের আকার দেয় বোতলটা। আর চিলারের কাজ হচ্ছে ডাইসটা যাতে গরম না হয় তা ইনশিওর করা। এই হচ্ছে টোটাল সেট আপ। এগুলো high quality full Chinese machine. আমাদের মাধ্যমে এই মেশিনগুলো ক্রয় করলে আপনারা মেশিনগুলোর সাথে বিভিন্ন সার্ভিস পেয়ে যাবেন। প্রথমত এক বছরের service warranty, machine training, machine set up সব কিছু। এই মেশিনগুলো সম্পর্কে যদি আদার্স আরও কোনো ডিটেলসের প্রয়োজন পড়ে তাহলে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটে শুধুমাত্র মেশিন নেম সার্চ করলে যাবতীয় সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। ওয়েবসাইটটি হচ্ছে W W W dot Riders group B D dot com. মেশিনটি ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা সরাসরি আমাদের অফিসে এসে। আমাদের অফিস ঠিকানা হচ্ছে Fair Plaza market, level ten, Mirpur এক, Dhaka বারোশো ষোলো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।